আমাদের Economy গত পনেরো বিশ বছরে যে পরিমাণ গ্রোথ হচ্ছে সেই তুলনায় আমাদের Employment, আমি একটা সহজ এক্সাম্পল, আমরা পদ্মা ব্রিজ এত টাকা দিয়ে করছি, কতটা জব তৈরি হচ্ছে? আনসার হচ্ছে এগুলো আসলে Economy কে গ্রো, জিডিপিকে বাড়িয়েছে। আমার ফ্লাইওভার তৈরি হয়েছে ঢাকাতে, যেটা গ্রোথ সিগনিফিকেন্টলি হয়েছে বলে না, এগুলো আসলে জাস্ট কনস্ট্রাকশন, এগুলো হচ্ছে base of an economy. Base of an Economy র সাথে জব গ্রোথ কখন হবে? যখন ইন্ডাস্ট্রি আসবে, ম্যানুফ্যাকচারিং আসবে। সেজন্য আমি বললাম আমার জব তৈরি করতে গেলে আমার ম্যানুফ্যাকচারিং ইনভেস্টমেন্ট লাগবে। কৃষি বরং স্যাচুরেটেড, কৃষি থেকে আমরা বের করতে চাচ্ছি। তাহলে ম্যানুফ্যাকচারিং সেক্টরে যদি গ্রোথ না হয় তাহলে গ্রোথ হবে না। তো ম্যানুফ্যাকচারিং সেক্টরে গ্রোথ যদি আশা করি, Garments ইন্ডাস্ট্রিতে এখন যে গ্রোথটা হচ্ছে গত দশ বছর পনেরো বছরে, দু হাজার চোদ্দো দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে যেটা হয়েছে সেটা খুব বেশি গ্রোথ হয় নাই। অধিকাংশ ইন্ডাস্ট্রি যে কোনো কারণে হোক তারা মেকানাইজড সিস্টেমে চলে যাচ্ছে। মেকানাইজড সিস্টেম মানে হচ্ছে আমার গ্রোথটা অতটা না, আমার লাফ রাফলি এখন বলে যে আমরা এক পার্সেন্ট গ্রোথ হয়েছে only in the employment of the garments worker, এক দুই পার্সেন্ট, অথচ আমার আউটপুট বেড়ে গেছে ফিফটি পার্সেন্ট। এই যে আউটপুট ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, অলমোস্ট ফিফটি না হান্ড্রেড পার্সেন্ট বেড়ে গেছে between last ten years, double হয়ে গেল আমার আউটপুট, আমার Employment ডাবল হয় নাই। এটাই হচ্ছে জবলেস গ্রোথের এক্সাম্পল, যে আমার Economy মুভমেন্টটা যেদিকে যাচ্ছে ওই তুলনায় গ্রোথটা আসতেছে না, যেটা আমাদের আগে ছিল না। সুতরাং এখন একটা বিশাল চ্যালেঞ্জ হচ্ছে Economy তে ইনভেস্টমেন্ট আনা, এবং সেই ইনভেস্টমেন্ট থেকে, এবং বাইরে থেকে না ভেতর থেকেও আসতে হবে, এই ইনভেস্টমেন্টের ফলে যেন Employment টা গ্রো করে। তো আমি সেভাবে বলছিলাম। হচ্ছে হচ্ছে না যে তা না, আমাদের বড় আমাদের আমাদের মেজর প্রবলেম হচ্ছে যে আমাদের সাপ্লাই অফ লেদারটা কিন্তু সারা বছর সমান না। দুটো ঈদের সময় একটা বিশাল সাপ্লাই আসে, সেই সময় আমাদের প্রচুর ছোট ছোট ইন্ডাস্ট্রি গ্রো করে যারা লেদার প্রসেসিং করে, কিন্তু আমাদের Apex is a good industry, আমাদের বাটা আমাদের এখানে গুড ইন্ডাস্ট্রি। সুতরাং বড় ইন্ডাস্ট্রিগুলো কিন্তু ইভেন তাদের নিজস্ব ইটিপি আছে। ঢাকাতে যেটা নিয়ে আমরা চিৎকার করছি সেটা দোষ তো ইন্ডাস্ট্রি থেকে বেশি দোষ সরকারের নিজের, এই সেন্সে যে আমি জোন করে তাদেরকে বললাম যে তোমরা সেখানে যাও নতুন সাভারে, আমার ইটিপি চলে না, সিইটিপি চলে না, তার মানে আমি রাইটলি প্ল্যান করতে পারিনি। হ্যাঁ, এটা বেশি দিন আগের না, দু হাজার আট নয়ের সময়, ছয়ের সময় আমাদের একটা রিপোর্টে বলছিলাম, যেখানে আমিও ছিলাম, যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে সিইটিপি করতে। সিইটিপি মানে central effluent central effluent treatment. এটা যদি না করে তাহলে পলিউশন বেড়ে যাবে। আর এই দায় দায়িত্ব যদি আমি ইন্ডাস্ট্রিকে বলি তুমি করো পুরোটা, তাহলে তার কস্টিং বেড়ে যাবে। সুতরাং এই strategy of the industrialization is a very important one. এটাকে আমি যদি একজনের দোষ দিই সেটাও হবে না। মানে আমরা এক সময় দোষ দিলাম গার্মেন্টস লেদার ইন্ডাস্ট্রিজ, তো এটা নিয়ে গেল সরকার, নিয়ে তো এটাকে খুব বেশি দূর নিতে পারে নাই, ওখানেও একই অবস্থা। তাতে বোঝা যাচ্ছে যে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে ইমপ্রুভ করছি না, আমরা প্ল্যানগুলো করছি অনেকটা প্রবলেম সলভিংয়ের মতো, যে এই প্রবলেম হচ্ছে এটাকে সলিউশন করো। সার্বিকভাবে Economy কে তাকিয়ে আমি এই কারণে একই কথা বললাম যে এই মুহূর্তে ট্রাম্পের প্রবলেমটাকে যদি আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রবলেম বলি, এটা ঠিক হবে না। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমি এভাবে চিন্তা করি যে আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে যে সকল সুযোগ সুবিধা, একেবারে ব্যাংকিং সুবিধা থেকে শুরু করে ট্যাক্স সুবিধা থেকে শুরু করে, আমি একই সুবিধা কোনোদিন লেদার ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না, আমি একই সুবিধা আমার স্মল ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না, আমার ইলেকট্রিক্যাল মেশিনারিজে দিচ্ছি না, আমি একই সুবিধা টয়েজ ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না। তাহলে বন্ডেড ওয়্যার হাউস সহ ট্যাক্স সহ আমি একই সুবিধা সকল ইন্ডাস্ট্রিকে দিলে আমার গ্রোথ ভিন্ন হবে। সো আমি বলবো যে মূল প্রবলেমটা শুধু একটা ইন্ডাস্ট্রি না, এটার মূলত আমার পাবলিক পলিসি। এবং পাবলিক পলিসির প্রবলেম ছিল আমাদের যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রি একটা বিশাল অংশ রাজনীতিতে জড়িত ছিলেন এবং আছেন, তারা সবাই তাদের স্বার্থে কথা বলছেন, তাদের কথা বলছেন, দেশের অন্য ইন্ডাস্ট্রির জন্য কেউ কথা বলেন নাই। সুতরাং আমরা যদি মনে করি Employment গ্রোথ করতে হবে, garments industry growth is very low, আমার এখন দরকার অন্য ইন্ডাস্ট্রি গ্রো করা। আর্লি স্টেজে Employment গ্রোথ ভেরি হাই হয়, যত ম্যাচিওর হবে Employment গ্রোথ কমতে থাকবে। সো মাথায় রাখতে হবে সেভাবে সেভাবে চিন্তা করে আমি যদি জব বাড়াইতে চাই তাহলে আমার বাকি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোকে ইনসেন্টিভ দিতে হবে, যে ইনসেন্টিভ আমি আশির দশকে নব্বইয়ের দশকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে দিয়েছিলাম। না, এতে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হয় নাই তো। আমি তো এক্সপোর্ট ডাটা যদি দেখি, ইভেন আমেরিকাতে গত এক বছর দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ এপ্রিলের মধ্যে thirty nine point something growth, প্রায় চল্লিশ পার্সেন্ট গ্রোথ। সুতরাং এটা এই ভয় পাওয়ার, এটা যতটা আমরা বলি ততটা ঘটে না, নাম্বার সেটা বলে না। তো সেজন্য আমরা একসময় টেন বিলিয়ন ডলার এক্সপোর্ট করতাম, এখন আমরা পঞ্চাশ বিলিয়ন ডলার গার্মেন্টস এক্সপোর্ট করি। তো তাতেই তো বোঝা যাচ্ছে ইন্ডাস্ট্রি যেকে আমরা যতভাবে মনে করছিলাম, এই জন্য আমি বলছি it's a very competitive industry. এত আনসার্টেনিটি পৃথিবীতে থাকা সত্ত্বেও গার্মেন্টস ইন্ডাস্ট্রি ক্ষতি হয়নি। অতএব সরকারের যেহেতু এরা পলিটিক্যালি পাওয়ারফুল, তারা তাদের কথাই বলবেন এবং আমি এটার সাথে দ্বিমত পোষণ করছি না। কিন্তু আমি যদি সরকারে থাকি, আমার চিন্তা হবে আমার আরও দশটা ছেলে আছে, আমার আরও দশটা ইন্ডাস্ট্রি আছে, সকল ইন্ডাস্ট্রিগুলোকে যেন আমি একই পলিসিতে নিয়ে আসতে পারি, তাহলে আমার গ্রোথ হবে। এবং সেভাবে চিন্তা করা উচিত। একটা মার্কেট অথবা একটা প্রোডাক্ট নিয়ে যদি আমি চিন্তা করি, আমার কাছে এটা খুব কি বলা যাবে অপটিমাল পলিসি বলে মনে হয় না, যে এটা খুব বেস্ট মানে বেস্ট পলিসি না। এখানে অনেকগুলো কারণ আছে। একটা কারণ যেটা আমরা বললাম, আমরা অভ্যস্ত, আমাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা অনেক বেশি এই মার্কেটগুলোতে। আমরা যেহেতু কলোনাইজ ছিলাম, ইংরেজিটা ভালো জানি, আমরা ইংরেজিতে চলে যাচ্ছি, সুতরাং এটা আমাদের ন্যাচারাল অ্যাডভান্টেজ। দ্বিতীয় যে জিনিসটা, এটা আমার লজিক বলে, আমরা একটা আমার একটা ছাত্র অ্যানালাইসিস করছিল, সেখানে আমরা দেখেছিলাম এরকম যে যে ইনভেস্টমেন্টটা ইউরোপে যাচ্ছে তার বা যে এক্সপোর্টটা ইউরোপে যাচ্ছে, টাকা পাচার যদি আমি বলি কোথায় হচ্ছে, এশিয়াতে হচ্ছে। সো আমার এক্সপোর্টটাও ওই দিকেই যাচ্ছে। সো আমার এটার সাথে এই ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিংয়ের সাথে টাকা পাচার জড়িত ছিল। আমি চায়নাতে গিয়ে সিটিজেনশিপ নিতে পারতেছি না, তাহলে আমি ভাবতেছি যে ভাই ওখানে, এবং ওদের রুল অনেক টাইট, সুতরাং আমি সেই কান্ট্রিতেই যাব। আমার অবজেক্টিভ তো ভিন্ন। আমার যদি দেশেই থাকতে হতো তাহলে সব ইন্ডাস্ট্রিয়ালিস্ট দেশেই নাগরিকত্ব রাখত। চায়নাতে এত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা তো দেশেই নাগরিকত্ব রাখে। আমার ইন্ডাস্ট্রি তো নাগরিকত্ব সিঙ্গাপুরে, আমার ইন্ডাস্ট্রিয়ালের নাগরিকত্ব দুবাইতে। তাইলে বোঝা যাচ্ছে যে আমার আসল উদ্দেশ্য ইন্ডাস্ট্রি না, আমার উদ্দেশ্য হচ্ছে আমার জেনারেশনে কিছু টাকা ইনকাম করে টাকাটা নিয়ে ছেলে মেয়ে সহ দেশের বাইরে চলে যাওয়া। সেই ক্ষেত্রে আমাকে যদি জিজ্ঞাসা করেন কোন দেশে যেতে চান, আমি ইউরোপ বলবো। সুতরাং ইউরোপেই তো গ্রোথ হবে, এটি তো আমার ন্যাচারাল গ্রোথ। আমি তো অন্য জায়গায় এই কাজ করে এই কাজটা করতে পারবো না। সুতরাং এর এর সাথে Politics জড়িত, এর সাথে করাপশন জড়িত, এর সাথে মানি লন্ডারিং জড়িত। সুতরাং আমি যদি একভাবে দেখি, আমি এটার সাথে একমত না। বরং তাদের উচিত ইন্ডাস্ট্রিগুলো, ম্যাচিওর ইন্ডাস্ট্রি Garments, যে কিভাবে আমি এক বিলিয়ন মানুষের মার্কেটে ঢুকতে পারি। China is a big market. তাদের উচিত কিভাবে জাপানের, Japan is almost as much big as American market, similar, আমি কিভাবে জাপানে ঢুকতে পারি। তাদের উচিত কিভাবে ইন্ডিয়াতে ঢুকতে পারি, these are bigger market. কিভাবে ইন্দোনেশিয়াতে ঢুকতে পারি, Indonesia is a big market. তা আমরা সেখানে যাচ্ছি না, কারণ আমাদের চিন্তাটা একেবারে সবচেয়ে বিজনেস কেন্দ্রিক এটা মনে হচ্ছে না, বিজনেসের বাইরে অনেক চিন্তা আছে।
এখানে ভিয়েতনাম কাম্বোডিয়ার সাথে যে আগেই বলছি যে এটা একটু চিন্তা সাবধানে করা উচিত। ভিয়েতনাম কাম্বোডিয়ার এক্সাম্পলটার সাথে আমাদের এক্সাম্পল একটা পার্থক্য আছে। প্রথমত হচ্ছে ভিয়েতনাম ক্যাম্বোডিয়া পুরো সাউথ ইস্ট এশিয়ার সাথে চায়নার একটা পজিটিভ কোরিলেশন বহুদিন যাবৎ ছিল। Chinese businessman, Chinese investment, Chinese population, এই অ্যাডভান্টেজটা তাদের ন্যাচারাল। সুতরাং তারা চাইনিজ Economy তে যেহেতু লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি গ্রো করছে না, এগুলো শিফট করে যাচ্ছে এবং তারা যদি শিফট করতে যায় তারা সেখানেই যাবে যেখানে চাইনিজ ডায়াসপোরা আছে। সুতরাং সেই কারণে ভিয়েতনাম ক্যাম্বোডিয়া অ্যাডভান্টেজ নিচ্ছে। আমাদের উচিত হবে আমাদের গোলপোস্ট ঠিক করা। আমাদের গোলপোস্ট যদি একবার চায়নার দিকে যায়, একবার আমেরিকার দিকে যায়, এবং একবার যদি আমি বলি আমি নেগোশিয়েট করব চায়না না আমেরিকা, তাহলে চাইনিজরা এখানে ইনভেস্টমেন্ট আসবে কেমনে? ভিয়েতনামের গ্রোথ তো শুধু ভিয়েতনাম দিয়ে হয় নাই, ভিয়েতনামের গ্রোথ চাইনিজ ইনভেস্টমেন্ট শিফট করে গেছে, ক্যাম্বোডিয়াতে গেছে, চায়, তাহলে সেখান থেকে হয়েছে। আমাদের এই লজিকটা যদি আমাদের মাথায় না থাকে, আমরা যদি বলি না আমরা ইউরোপের সাথে থাকব, তাহলে আমাদের growth will be very limited. Europe আর আরও নতুন রুল নিয়ে আসবে। কি নতুন রুল নিয়ে আসবে? বলবে যে লেবার স্ট্যান্ডার্ড ঠিক করো, প্রোডাক্ট স্ট্যান্ডার্ড ঠিক করো, সোর্সিং ঠিক করো, আমার কস্টিং আরও বাড়তে থাকবে। সুতরাং মাথায় রাখতে হবে যে ভিয়েতনামের সাথে আমরা যেভাবে তুলনা করছি, it is not a same. আরেকটা ইস্যু হচ্ছে ভিয়েতনামের পপুলেশন বা সাউথ ইস্ট এশিয়ার এডুকেশন is higher দেন আমাদের। এডুকেশন যদি হায়ার থাকে তাহলে অনেকগুলো ন্যাচারাল অ্যাডভান্টেজ আছে। এডুকেশনের সাথে হাইজিন স্ট্যান্ডার্ড is high, এডুকেশনের সাথে মানুষের ওভারঅল ডিজিজ থেকে শুরু করে সবগুলো হ্রাস পায়। তাইলে কি হয়, ওখানে অনেক জিনিস ইমপ্লিমেন্ট করা যায় ইজিলি। আমাদের ক্ষেত্রে these are the challenges. সুতরাং আমাদের আগাতে হবে সাবধানে এবং মাথায় রাখতে হবে গার্মেন্টস ইন্ডাস্ট্রি গত দশ বছরে আমার Employment গ্রোথ করে নাই। আমি হয়তো পৃথিবীতে largest best environment friendly industry করছি, কিন্তু আমার Employment গ্রোথ নাই। সো Employment গ্রোথ যখন কমে গেছে তখন আমার টার্গেট হবে সেই সেক্টরে মুভ করা যে সেক্টরে Employment গ্রোথ আছে।